কথা মনে আসে গাড়ি কাটাই। আর গাড়ি কাটাইয়ের পানাগড়ের সব থেকে বড় মার্কেট হচ্ছে পানাগড় বাজার কাবাডি মার্কেট। এখান থেকে বেশ কয়েক কিলোমিটার বিস্তৃত এই কাবাডি মার্কেট। প্রজাতন্ত্র দিবসের দিন এই ব্যস্ততম এই জায়গার উপরে কিন্তু বিহার থেকে নিয়ে আসা একটি গাড়ির নাম্বার প্লেট বদল করা হচ্ছিল। এই ঘটনা পুলিশ যখন তারা নজরে তাদের পড়ে, তাদের দেখে কিন্তু সন্দেহ হয়। তাদের সন্দেহের পর কিন্তু তারা তিনজনকে আটক করে।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে চলছিল পুলিশের বাড়তি নজরদারি। সেই নজরদারির কারণে একটি বড়সড় গাড়ি চুরির চক্রের হদিশ পেল কাঁকসা থানার পুলিশ। ব্যস্ততম রাস্তার উপর দাঁড়িয়ে চলছিল একটি 10 চাকার লরির নাম্বার প্লেট পরিবর্তন, সঙ্গে চলছিল গাড়ির পুরনো রঙের ওপর নতুন রঙের প্রলেপ। গাড়িতে লেখা বিহারের আরা জেলার ঠিকানা। নতুন রং পড়লেও পুরনো ঠিকানা পুরোপুরি মুছে যায়নি। ব্যস্ততম রাস্তার উপর যখন এই কারুকার্য চলছিল, তখন পুলিশের সন্দেহ হয়। কাঁকসা থানা পুলিশের একটি দল গাড়িটি ঘিরে ফেলে। তারপরই জানা যায় এটি বিহার থেকে চুরি করে আনা হয়েছে। হাতে নাতে ধরা পড়ে একজন, বাকিদের খোঁজে দিনভর তল্লাশি চালায় কাঁকসা থানার পুলিশ। এই চক্রের আরো দুজনকে গ্রেপ্তার করে। ধৃত তিনজনকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে দেখা যায় এই চুরির গাড়িতে নতুন নাম্বার প্লেট লেগেছে। দেখা যাচ্ছে দুর্গাপুরে কমার্শিয়াল নাম্বার প্লেট। শুধু আজকের এই ঘটনা নয়, এর আগেও ঘটেছে এই ধরনের বহু ঘটনা। বাইরে থেকে চোরাই গাড়ি অথবা হাইজ্যাক করা গাড়ি নিয়ে এসে এখানে কেটে ফেলা হয়েছে। এই ঘটনার সাক্ষী রয়েছে পানাগড়বাসী। এই নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। যারা এই অপরাধ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক পুলিশ।
যেটা জানা যাচ্ছে, আরার গাড়ি বিহারের এবং দুর্গাপুরের কমার্শিয়াল নাম্বারও সেখানে লেগে গেছে, তিনজন অ্যারেস্ট হয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম তো রাজ্য সরকারের পরিবহন দপ্তরকে ধরা উচিত, যারা এই কাটমানির চক্করে আর নাম্বার প্লেটও দিয়ে দিচ্ছে, তাও একটা দুর্গাপুরের মতন জায়গা। চিন্তা করা উচিত, আগে লোকে বিহারকে গাল দিত যে বিহারে গণতন্ত্র নাই, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা শাসকের আইন দেখতে পাচ্ছি, আইনের শাসন দেখতে পাচ্ছি না। আর এই ধরনের যদি ঘটনা যারা বি ঘটায়, এটা দুর্ভাগ্যপূর্ণ, উচিত না। আর আইন আইনের মতন চলুক, এটাই আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক তারা এই জিনিসটাই চাই।
শাসক দলের দাবি, বিজেপি অভিযোগ ছাড়া কিছুই করে না। পুলিশ সক্রিয় ছিল বলে এই গাড়ি চুরি চক্রে পান্ডাদের গ্রেপ্তার করেছে।
দেখুন, বিজেপির তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, শুধু ওরা অভিযোগই করে। প্রথম কথা, নতুন গাড়ির নাম্বার প্লেট হয়েছে কি পুরনো কোনো গাড়ি লাগিয়েছেন, সেটা ওইখানকার যারা ব্যবসায়ীরা আছে, যারা ওইখানে অ্যাসোসিয়েশন করে বসে আছে, যারা প্রেসিডেন্ট আছে, এই কাজগুলো সব ওনার দেখার। আমাদের পার্টির এইখানে কোনো কিছু করার নাই। তাতেও কিন্তু আমরা সামাজিক এই চুরি চামারি যারা করছে তাদের বিরুদ্ধে আমরা থানাও বলেছি। আর প্রশাসন, আমাদের রাজ্যের প্রশাসন খুবই কিন্তু অ্যাক্টিভ আছে যে উনি সঙ্গে সঙ্গে এই কাজটাকে আটকিয়ে ওই গাড়িটার কিছু লোকদেরকে অ্যারেস্ট করেছে।
অ্যাক্টিভ।
আমরা চাই এর মধ্যে যারা ইনভলভ থাকে, প্রেসিডেন্ট হোক বা কাবাডি অ্যাসোসিয়েশন কোনো বড় লোক হোক, তাদেরকে ধরে এই জিনিসটাকে বন্ধ করা করি খুব তাড়াতাড়ি দরকার। এই যদি ওইখানকার অ্যাসোসিয়েশন এই ধারাবাহিক যদি না নিতে পারে, তাহলে আগামী দিন আমাদেরকে ভাবতে হবে এই চুরি চামারি তো আমরা পানাগড়ে হতে দিব না।
একটা বদনাম।
ব্যবসা করছে, ব্যবসা ব্যবসার মতন হবে, আইন আইনের পথে চলবে।
ঠিক আছে, তোমার নাম আর পরিচয়?
আমার নাম সন্দীপ রিঙ্কু মাল, আমি কাঁকসা ব্লকের জেনারেল সেক্রেটারি।
পানাগড় বাজার পুরনো যন্ত্রাংশের যে বাজার, সেখানে ব্যবসায়ীও গ্রেপ্তার হওয়ায় প্রশ্ন উঠেছে ব্যবসায়ীরা কিভাবে এই অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। যদিও এই সংগঠনের সভাপতির দাবি, যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত তাদের অ্যাসোসিয়েশন সমর্থন করে না, আইন আইনের পথে চলুক।
দাদা হয় কি, যদি যেরকম পুরানো গাড়ি, আপনার গাড়ি দেখছেন কি জিনিসটা খুব খারাপ হয়ে গেছে, তো ঠিক আছে কোনো গাড়ি নিয়ে পার্টি এসব কোনো গাড়ি নিয়ে ঠিক আছে গাড়ি কাটাই করে দিল, এই নাম্বারটা ওকে দিয়ে দিল।
বলছি এই যে ঘটনা ঘটনাম
একটু 100% আপনি বলছেন, কিন্তু আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা লোক রেখেছি, কিন্তু কাটাই গাড়ি যে আনছে তার পেপার দেখে ও কাটাই করছে, যে গাড়ি কাজ করাতে আনছে সেইটা তো তার তো আমরা চেক করতে পারি নাই। ধরুন এরকম চেক করে যদি আমার লোক চেক করে তো পুলিশ এসে বলবে তুমি কে, বা পার্টি বলবে তাহলে তুমি কে। এটা তো
না, পুলিশের সঙ্গে অ্যাসোসিয়েশন এটার ব্যাপারে কথা বলবেন আপনি?
100% বলবো যে যা জিনিস হবে সেই ক্লিয়ার হবে, ওইটা আপনাদেরকে বলেও যাবে।
যারা অন্যায় করেছে ধরুন,
হ্যাঁ না, তার সেই সাজা পাবে, যে অন্যায় করে সে সাজা পাবেই। আমি তো এখন পুলিশ থেকে কোনো কথা বলি না, পুলিশ থেকে কালকে আমি কথা বলছি, কাল পরশু ভিতরে নিশ্চয়ই যাবো। কি ফার্স্ট কালপিট হচ্ছে যে যার নামে গাড়ি, ওইখানে এসে গেলে সব ক্লিয়ার হয়ে যাবে।
গাড়িটা দেখা যাচ্ছে, গাড়িটার নম্বর হচ্ছে বেঙ্গলে।
গাড়িটার নাম্বার হচ্ছে বেঙ্গালি, যদি পুলিশ ধরছে আপনারা বলছেন গাড়ি পাঞ্চিং, তো পার্টি করিয়েছে পাঞ্চিং, এরা নিজে করিয়েছে।
না, এখানে এখানে যারা পাঞ্চিং করেছিল তারাই রেড হ্যান্ডে ধরা পড়েছে।
এখানে হচ্ছিল, এখানে ধরা পড়েছে, পাঞ্চিং করার সময়
পাঞ্চিং আমি তো এরকম খবর শুনি না, পাঞ্চিং করার সময় না শুনছি কালার হচ্ছিল, সেরকম গাড়ি ধরা পড়ে।
হ্যাঁ, পাঞ্চিং নাম্বারও লেগে
না না না,
পাঞ্চিং হয়ে গেছে।
গেছে, নাম্বারও লেগে গেছে।
নাম্বার লেগে গেছে, এই পার্টি এরকম করেছে কি এটা তো ক্লিয়ার না করে, এটা আমার ক্লিয়ার করতে দিন নিশ্চয়ই।
না, পার্টি করেনি, এটা আপনার এই যারা অ্যারেস্ট হয়েছে তারা করছিল। ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
না, আমার অরুণ কুমার সিনহা, মার্কেটে ওখানে প্রেসিডেন্ট।
সারা ভারতবর্ষের মধ্যে পানাগড় বাজার পুরনো গাড়ির যন্ত্রাংশের বৃহত্তম বাজার। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ এখানে আসেন কর্মসূত্রে। সেখানে এই ধরনের ঘটনা যথেষ্টই আলোড়ন ফেলেছে।
প্রকাশ্য রাস্তার উপরে একটা চুরি করে আনা গাড়ির নাম্বার প্লেট পাঞ্চিং হয়ে বসে যাচ্ছে এবং আরটিও অফিস ঘুমাচ্ছে, একজন দায়ীকে। আসলে আমাদের দেশে এবং রাজ্যে প্রশাসন একবারই ভঙ্গুর। আগের দিনে আমরা দেখেছি আবাস যোজনায় বাড়ির টাকা চুরি, ছাত্রদের স্কুলের টাকা চুরি, রেশনের টাকা চুরি, পুকুর চুরি, জমি চুরি, এবার এই কেন্দ্র রাজ্য মিলে গাড়ি চুরিও শুরু করে দিয়েছে। এ একটা বড় চক্র এবং এই চক্রকে ভালোভাবে যদি ধরা যায় অনেক কেষ্টবিষ্টু ধরা পড়বে, এটা আমি শিওর। এবং এর মধ্যে এই দুই সরকার, এই চোরে চোরে মাসতুতো ভাই, এরা জড়িত আছে। এটা একটা চক্র এবং এই চক্র শুধু ইন্টারন্যাশনাল চক্র আমি বলবো, যেখানে আমাদের এই বাহাদুর দলগুলো এর বহু পান্ডা এই চক্রের মধ্যে ঢুকে আছে। এবং আমি চাই এর সঠিক তদন্ত হোক এবং এই সঠিক তদন্ত হলে অনেক চুরি যাওয়া গাড়িও বেঁচে যাবে।
খুবই লজ্জিত, খুবই লজ্জিত। ধরুন এই গাড়ি আমাদের মার্কেটিং করে যেসব মানুষ যাওয়া আসা করে, তারা যদি এই দু নম্বরির মাল নিয়ে এসে বিহার ইউপি থেকে এনে এইভাবে বিক্রি বাটা করে, তাহলে মানুষ আর কী বলবে? এই একটা সুনাম পানাগড়ের এত বড় সুনাম আছে কাবাডিপট্টির বা পুরোনো গাড়ির ব্যবসায়ীকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইভাবে চুরির গাড়ি এনে বিক্রি বাটা করে, তাহলে আমরা পানাগড়বাসী হিসাবে লজ্জিত। আমার নাম কাদের খান।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটাও একটি গাড়ি কাটাইয়ের জায়গা এবং এখানে কিন্তু ঠিক এইভাবেই গাড়িকে কিন্তু কেটে তারা পরপর পার্ট পার্ট তাদের পার্টস করা হয় এবং তারপর কিন্তু সেগুলি বিক্রি হয়। শুধু এ রাজ্যের নয়, ভিন রাজ্য থেকে অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয় এখানে গাড়ি এবং সেই সমস্ত গাড়ি যাদের নাম্বার, যাদের ডেট যাদের পেরিয়ে গেছে, উত্তীর্ণ যাদের হয়ে গেছে, যে সমস্ত গাড়িকে ইনভ্যালিড করেছে সরকার, ভারত সরকার, সেই সমস্ত গাড়িগুলোকে কিন্তু তারা নিয়ে আসার পর তারা কিন্তু এখানে পার্ট পার্ট করে কাটাই করে এবং তারপর কিন্তু সেই সমস্ত পার্টস আবার বিক্রি হয়। ভিন রাজ্য থেকে সেরকমই কিন্তু গাড়ি একটি নিয়ে আসা হয়েছিল বিহার থেকে এবং সেই গাড়িটিকে কিন্তু রাস্তার উপরে দাঁড় করিয়ে তার নাম্বার প্লেট চেঞ্জ করা হচ্ছিল, তার চ্যাচিস নাম্বার, তার ইঞ্জিন নাম্বারকে পাঞ্চিং করা হচ্ছিল এবং এই পাঞ্চিং নাম্বার কিন্তু আবার নতুন করে তারা গাড়িটিকে তারা এই এলাকার মধ্যে চালাচ্ছিল। ঘটনাচক্রে প্রজাতন্ত্র দিবসের দিন রাস্তার উপরে এই কাজকর্ম করার সময় কিন্তু প্রশাসনের নজরে পড়ে এবং প্রশাসনের সন্দেহ হওয়ার পর তারা কিন্তু তিনজনকে ডেকে পাঠায় এবং ডেকে পাঠানোর পর জিজ্ঞাসাবাদ করায় তাদের কিছু কথাবার্তা তাদের অসঙ্গতি ধরা পড়ে এবং প্রশাসনের নজরে কিন্তু বেশ কিছু তথ্য সামনে আসে। তারপর প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে। এর মধ্যে রয়েছে সোনু জয়সওয়াল, অঙ্গদ কুমার জয়সওয়াল ও গৌতম কুমার। এদের তিনজনকে কিন্তু পুলিশ আটক। যে এই যে গাড়ি চক্রের যে মূল পান্ডা, সেই মূল পান্ডা কে, মূল মাথা কে, যার হাত ধরে কিন্তু এই পানাগড়ে কিন্তু গাড়ির যে কাটাই, সেই গাড়ি কাটায় কিন্তু রমরমিয়ে বেআইনিভাবে ব্যবসা চলছে। শুধু এইভাবে কাটাই নয়, বিভিন্ন জায়গার থেকে হাইজেক করা গাড়ি, বিভিন্ন জায়গার থেকে চুরি গাড়ি বা বিভিন্ন জায়গার থেকে যে সমস্ত বেআইনি গাড়ি তারা কিন্তু নিয়ে আসে এখানে এবং রাতের অন্ধকারে দিনের আলোয় তারা কিন্তু এখান থেকে কাটাই করে সেই গাড়িকে কিন্তু আবারও তারা কিন্তু চড়া দামে কিন্তু এখান থেকে বিক্রি হয়। যে প্রশাসন রয়েছে তারা কতটা তৎপর হয়, তারা মূল মাথাকে কে সেটা যাতে খুঁজে বের করে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা পানাগড়বাসী। পানাগড় থেকে পাপুল লোহার, News Vision Bangla.